আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়া দিয়ে রঙিন চিপ। প্রায় দেখা যায় আমরা গ্রামে গেলে নানুর হাতে এই চিপসটা খেয়ে থাকি। আজকে তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চালের গুঁড়াটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আমি ব্লেন্ডারে এই চালটাকে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। চালটা আমার সিদ্ধ করা শেষ, এখন রং মিশিয়ে নিব। প্রথমে আমি লাল কালার রংটা মিশিয়ে নিয়েছি। এখন দ্বিতীয় ভাগে আমি সবুজ কালার রংটা মিশিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো রং দিতে পারেন, আবার কেউ চাইলে রং ছাড়াও তৈরি করতে পারেন। এই পর্যায়ে আমি তিন কালার রং মিশিয়ে নিয়েছি আর একটা সাদা রেখেছি। এখন আমি চিপসগুলো বানিয়ে নিব, আপনারা দেখে বুঝে নিতে হবে। আমি এখন তিনটা কালার থেকে একটু একটু করে নিয়ে লম্বা টাইপের বানিয়ে নিব। আপনারা ভালো মতো খেয়াল করলেই পেরে যাবেন। এখন আমার তিনটা কালারই নেওয়া শেষ। এখন তিনটাকে একসাথ করে আমি একটু লম্বা করে নিব, এটা দেখেই বুঝে নিতে হবে, তাহলে চিপসটাও তিন কালারই হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাতের সাহায্যে এটা তিনটাকে একসাথ করে নিয়েছি। এখন আমি গোলাপি আর সবুজ রং দিয়ে একটা বানিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। অনেক সময় দেখা যায় কথা বলার সময় ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি সবগুলো কালার থেকে একটু একটু নিয়ে বানিয়ে নিব।
এই চালের গুঁড়ার চিপসটা খেতে কিছুটা আলুর চিপসের মতোই লাগে, খেতে অনেক ভালো লাগে। এখন আমি আপনাদের চিপসের অন্য একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা বানানোর পর যখন কাটবেন অনেক সুন্দর দেখা যায়। প্রথমে আমি চালের গুঁড়োটাকে রুটির মতো বেলে নিয়েছি, এর ওপর লাল কালার রং দিয়ে নিব। এখন চালের গুঁড়িটাকে রোল শেপের মতো দিয়ে দিব। এবার দুটো সাইড বন্ধ করে দিব। একটু হাতের সাহায্যে গোল করে নিব। এখন সেগুলোকে ভাপ দেওয়ার জন্য একটা পাতলে গরম পানি করে নিয়েছি, তার উপর একটা ছাঁকনি বসিয়ে দিব। এখন একে একে চিপসের গোলাগুলো দিয়ে দিব। এগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, সিদ্ধ না হলে চিপসগুলো কাটা যাবে না। এখন সবগুলো আমি জালিতে দিয়ে নিয়েছি। 5 থেকে 10 মিনিট রাখবো, তাহলেই হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। উপরটা দেখলেই বোঝা যাবে যে এটা সিদ্ধ হয়ে গিয়েছে, উপরটা ঘামা ঘামা থাকবে। এখন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন জালিতেই রেখে দিব। ফ্যানের বাতাসে রেখে দিবেন যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন দেখুন কেটে নিচ্ছি আমি। বটিতে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি সবগুলোকে কেটে নিব। পাতলা করে কাটবেন, না হলে রোদে শুকাতে অনেক দেরি লাগবে। এগুলো শুকানোর পর আপনারা একটা বক্সে ভরে অনেক দিন রেখে দিতে পারেন। তো এখন আমার সবগুলো chips কাটা শেষ।
এখন আমি চিপসগুলোকে রোদে শুকোতে দিব। 2 থেকে 3 দিন শুকোলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শুকোতে দিয়েছি, একটার গায়ে যাতে আরেকটা না লেগে থাকে। আপনারা চাইলে এটাকে চুলোর নিচেও শুকিয়ে নিতে পারেন। তো এখন দেখতেই পাচ্ছেন আমারটা প্রায় শুকিয়ে এসেছে, আরেকদিন রোদ দিলেই হয়ে যাবে। চিপসটা যখন তেলে ভাজবেন তখন সুন্দর ফুলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ।